পাশে আছি, সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, কোনোদিনও তোমায় ভুলবো না। আচ্ছা বন্ধু বলুন তো, এই যে পাশে আছি, পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, এইসব কথা বলা মানুষগুলো সত্যি কি পাশে থাকে? সত্যি কি সারা জীবন ভালোবাসে? না ভাই, ভালোবাসে না। যখন স্বার্থ ফুরিয়ে যায় তারাও ফুরিয়ে যায়, তারাও থাকে না ভাই। কিছু কিছু মানুষ দেখবেন তারা মানে আপনাকে এত প্রশংসা করবে, আপনাকে এত খাতির করবে, আপনার মনে হবে এই মানুষটা কোথায় ছিল এতদিন ভাই। আপনি খুব বিশ্বাস করে যাবেন, আপনি বিশ্বাসযোগ্য অনেক কথা বলে ফেলবেন, অনেক সিক্রেট কথা তার সাথে শেয়ার করলেন, আর একটা সময় দেখবেন আপনি যাকে নিয়ে বলেছিলেন, মানে যার সম্বন্ধে সিক্রেট কথাগুলো বলেছিলেন, তার কানে গিয়ে এই মানুষটাই ফুঁড়ে দিয়েছে। দেখবেন যে মানুষটা আজ আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, একটা সময় দেখবেন সেই মাথা তুলে আপনার সামনে কথা বলছে। এই দুনিয়াটা হচ্ছে এমনই, আজ আপনি যাকে ভালোবাসবেন সেই পরবর্তীকালে আপনাকে কষ্ট দেবে। মানে মানুষের ওপর না অতিরিক্ত পরিমাণে ভরসা করে ফেলবেন না, বা অতিরিক্ত পরিমাণে বিশ্বাস। যদি ভরসা করতেই হয়, যদি বিশ্বাস করতেই হয়, স্বয়ং বিধাতার ওপর করুন। হ্যাঁ, ভরসা করব, বিশ্বাস করব, সবই ঠিক আছে, কিন্তু ওই যে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয় ভাই। সে যেটা বলছে সেটাই ঠিক না ভাই, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন। যেমন ধরুন আমি যে কথাগুলো বলছি, আপনি যে কথাগুলো শুনছেন, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন। হ্যাঁ শুনুন, কিন্তু শেষ সিদ্ধান্ত আপনি কি করবেন কি করবেন না সেটা কিন্তু টোটালি আপনার উপর ডিপেন্ড করছে। আর বিপদেই মানুষ চিনতে পারবেন। যখন পকেটে টাকা থাকবে, যখন আপনার সুসময় চলবে, কত বন্ধু বান্ধব চারদিকে ঘুরঘুর করবে, মানে আপনি একজনকে ডাকলে দশজন পৌঁছে যাবে। আপনার সাহায্যের প্রয়োজন নেই ভাই। উপযাচক হয়ে বন্ধু বান্ধবরা বলবে, আরে ভাই তুই জাস্ট আমাকে একটা বার কল করিস, আমি পৌঁছে যাব। আর যখন দেখবেন আপনি সত্যিই বিপদে পড়েছেন, আপনার টাকার প্রয়োজন বা হয়তো আপনার হেল্পের প্রয়োজন, আপনি তাদের বাড়ি গেলেন, দেখবেন ওর বাড়িতে আছে, কিন্তু বাড়ির অন্য কারোর দ্বারা বলে পাঠিয়েছে, ও তো বাড়িতে নেই, কখন বেরিয়ে গেছে, দরজা বন্ধ করে দেবে। বা হয়তো আপনি ফোন করছেন দশ বার বিশ বার, মানে ফোন হয়ে হয়ে রিং হয়ে হয়ে শেষে ফোন কেটে যাবে, মানে আপনার বিরক্ত লাগবে। এটাই হচ্ছে আসল পরিচয় কিছু কিছু মানুষের, বুঝলেন? ওই সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, কোনোদিনও ভুলবো না, তোর আমার মধ্যে বন্ধুত্ব কেউ নষ্ট করতে পারবে না, এগুলো ভাই মানে মানে কিছু কিছু মানুষ আছেন তারা সত্যি এসব কথা রাখার চেষ্টা করেন, কিন্তু সবাই নয় ভাই, সবাইকে বিশ্বাস করবেন না। নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন। মনে রাখবেন, পকেটে টাকা থাকলে হচ্ছে ওই একটা কথা আছে না, পকেটে টাকা থাকলে বাঘের দুধও পাওয়া যায়, একটা প্রবাদ বাক্য আছে না। যখন পকেট ভারী থাকবে দেখবেন কত মানে বন্ধু বান্ধব আপনি পেয়ে যাবেন, আর যখন পকেট শূন্য সব ফাঁকা। আর যখন ঘরে অভাব ঢোকে তখন ওই প্রেম, বন্ধুত্ব, ভালোবাসা সব জানালা দিয়ে পালায়। একদম বাস্তব কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগতে পারে, সরি, বাট এটাই বাস্তব ভাই, একদম নিজের অভিজ্ঞতা থেকেই বলছি।